Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part one thirty six নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সর্বাধিক? তো ভারতের যে রাজ্যে জনঘনত্ব সর্বাধিক তা হচ্ছে বিহার। নেক্সট নাম্বার টু, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সর্বনিম্ন? তো ভারতের যে রাজ্যে জনঘনত্ব সর্বনিম্ন তা হচ্ছে অরুণাচল প্রদেশ। নেক্সট নাম্বার থ্রি, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের আয়তন সবথেকে বেশি? তো ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলের আয়তন সবথেকে বেশি তা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট নাম্বার ফোর, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের আয়তন সবথেকে কম? তো ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলের আয়তন সবথেকে কম তা হচ্ছে লাক্ষাদ্বীপ। নেক্সট নাম্বার ফাইভ, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবথেকে বেশি? তো ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবথেকে বেশি তা হচ্ছে দিল্লি। নেক্সট নাম্বার সিক্স, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবথেকে কম? তো ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবথেকে কম তা হচ্ছে লাক্ষাদ্বীপ। নেক্সট নাম্বার সেভেন, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনঘনত্ব সবথেকে বেশি? তো ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলের জনঘনত্ব সবথেকে বেশি তা হচ্ছে দিল্লি। নেক্সট নাম্বার এইট, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনঘনত্ব সবথেকে কম? তো ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলের জনঘনত্ব সবথেকে কম তা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট নাম্বার নাইন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? তো ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে কন্যাকুমারিকা অন্তরীপ। নেক্সট নাম্বার টেন, ভারতে প্রথম জনগণনা কবে হয়? তো ভারতে প্রথম জনগণনা হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে এবং সরকারিভাবে হয়েছিল আঠারোশো বিরাশি সালে। নেক্সট নাম্বার ইলেভেন, দু হাজার এগারো সালের জনগণনার স্লোগান কী ছিল? তো দু হাজার এগারো সালের জনগণনার স্লোগান ছিল আমাদের জনগণনা আমাদের ভবিষ্যৎ। নেক্সট নাম্বার টুয়েলভ, ভারতে কত শতাংশ লোক শহরে বাস করে? তো ভারতে thirty one point two percent লোক শহরে বাস করে। নেক্সট নাম্বার থার্টিন, কোন জনগণনাতে ভারতের জনসংখ্যা কমে যায়? তো উনিশশো একুশ সালের জনগণনাতে ভারতের জনসংখ্যা কমে যায়। নেক্সট নাম্বার ফরটিন, ভারতের মধ্যভাগ দিয়ে অর্থাৎ পূর্ব পশ্চিমে কোন অক্ষরেখা গিয়েছে? তো ভারতের মধ্যভাগ দিয়ে অর্থাৎ পূর্ব পশ্চিমে যে অক্ষরেখা গিয়েছে তা হচ্ছে তেইশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর অক্ষরেখা। নেক্সট নাম্বার ফিফটিন, ভারতের সবথেকে বড় জেলার নাম কি? তো ভারতের সবথেকে বড় জেলার নাম হচ্ছে গুজরাতের কচ্ছ।
নেক্সট নাম্বার সিক্সটিন, ভারতের পূর্বতম স্থানের নাম কি? তো ভারতের পূর্বতম স্থানের নাম হচ্ছে অরুণাচল প্রদেশের কিবিছু। নেক্সট নাম্বার সেভেন্টিন, ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? তো ভারতের যে রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি তা হচ্ছে Gujarat. Next number eighteen, ten degree channel কোথায় অবস্থিত? তো ten degree channel Little Andaman ও কার নিকোবর দ্বীপের মধ্যে অবস্থিত। নেক্সট নাম্বার নাইনটিন, ভারতের কোন রাজ্যের সাথে সবচেয়ে বেশি প্রতিবেশী রাজ্যের সীমানা রয়েছে? তো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের সাথে সবচেয়ে বেশি প্রতিবেশী রাজ্যের সীমানা রয়েছে। নেক্সট নাম্বার টোয়েন্টি, ভারতের উত্তর সীমান্ত জুড়ে কোন পর্বতমালা দেখা যায়? তো ভারতের উত্তর সীমান্ত জুড়ে যে পর্বতমালা দেখা যায় তা হচ্ছে হিমালয় পর্বতমালা। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, Himalaya পর্বতমালাকে উত্তর দক্ষিণ বরাবর কয় ভাগে ভাগ করা হয়? তো হিমালয় পর্বতমালাকে উত্তর দক্ষিণ বরাবর চার ভাগে ভাগ করা হয়, যথা শিবালিক, হিমাচল, হিমাদ্রি ও Tethys. Next number twenty two, ভূস্বর্গ কাকে বলা হয়? তো ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, কোন দুই পর্বতের মাঝে কাশ্মীর উপত্যকা অবস্থিত? তো যে দুই পর্বতের মাঝে কাশ্মীর উপত্যকা অবস্থিত তা হচ্ছে জাস্কর ও পীরপাঞ্জাল পর্বতের মাঝে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, বর্তমানে যেখানে হিমালয় পর্বতমালা অবস্থিত পূর্বে সেখানে কি ছিল? তো বর্তমানে যেখানে হিমালয় পর্বতমালা অবস্থিত পূর্বে সেখানে টেথিস নামক এক অগভীর সমুদ্র ছিল। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, দুন কি? তো দুন হচ্ছে শিবালিক হিমালয়ে যে উপত্যকা দেখা যায় তাকে দুন বলা হয়, যেমন Dehradun. Next number twenty six, তাল কি? তো তাল হচ্ছে শিবালিক হিমালয়ে অবস্থিত হ্রদগুলিকে তাল বলে, যেমন সাত তাল, ভীমতাল এইগুলি। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, Sagarmatha কাকে বলে? তো নেপালে মাউন্ট এভারেস্টকে সাগরমাথা নামে পরিচিত। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, ভারতের বৃহত্তম হ্রদের নাম কি? তো ভারতের বৃহত্তম হ্রদের নাম হচ্ছে Wular. Next number twenty nine, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? তো ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হচ্ছে কারাকোরাম পর্বতের সিয়াচেন হিমবাহ। নেক্সট নাম্বার থার্টি, খাদার কি? তো খাদার হচ্ছে নবীন পলি গঠিত উচ্চ গঙ্গা সমভূমি। খাদার পাঞ্জাবে বেট নামে পরিচিত। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর, যার উচ্চতা এক হাজার সাতশো বাইশ মিটার। তো এই ছিল একত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part one thirty six নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।